আমি সব মাল প্রায় 180টা আইটেম দিয়ে একটা গাড়ি তৈরি হয়, একটা মালও যেন কোনো কারণে জানা সত্ত্বে খারাপ না যায়।
এই গাড়ির লোহা এবং মালামাল, চাক্কা টাক্কা, মোটর কন্ট্রোলার সব অরিজিনাল। এটা কিনলে চায়না গাড়ি থেকে টেকসই বেশি দেবে, এটুকু আমি।
লাভ তো আমার ঠিকই থাকবো, খারাপ মালদা বানাইয়া এই গরিব মানুষের মনে করেন একটা বিপদের মধ্যে ফালামু। তুমি যে মালটা এখানে নিতে আইলা, কালকে তো আমার কাছে আইছো, এখানে কি ম্যাটের বডিটা তুমি দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
ম্যাটের সবকিছু দেখছো না? ড্রাইভার বক্স যে রং করলো তোমার সামনে, গরিব মানুষের ঠেকা 90 তলা বাড়ি কইরা মাটির তলে যাইয়া এই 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 জবাবটা দিয়েন না যে কি অপরাধ ঠিক কইরাইছস। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি কমপ্লিট গাড়ি নিয়ে, ব্লু কালারের। এই গাড়িটা নিতে আইছে সেই সুদূর খুলনা মোড়লগঞ্জ থেকে। সেই ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিচ্ছি। আসো, তুমি তোমার নামটা বলো আর গ্রাম ঠিকানা সব বলো।
আমার নাম মোহাম্মদ সাব্বির আহমেদ, খুলনা মোড়েলগঞ্জ বাড়ি। আমি আসছি ভাই ভিডিও দেখে ইউটিউবে, তার গাড়ির ফ্যাক্টরিতে আইছি। তার আইসা ভাইয়ের সাথে কথা বলে একটা গাড়ি নিচ্ছি।
আচ্ছা ভাই, এই যে ভিডিওতে যেভাবে দেখছিলাম বাড়িতে থাইকা ম্যাটের মাল, তারপরে ভালো জিনিসপত্র, ফিটিংসের আইটেম, মোটর, চার্জার, চাক্কা, গাজি, এই সব কিছু তো তুমি পাইছো ঠিকঠাক মতো?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিকঠাক মতো পাইছো না? আচ্ছা, তোমার একটা জিনিস জানতে চাই, তুমি এখানে আসার আগে কোনো চায়না গাড়ির জন্য কোনো দোকানে কি গেছিলা দেখতে যে কত দাম? চায়না গাড়ির দাম কত চাইছিল?
চায়না গাড়ির দাম আপনার 2,70,000, না 2,80,000-90 এরকম, 80-90, ওই 1 লাখ, সরি, ব্যাটারি ছাড়া 1,80,000,
না, 1,80,000-90, ব্যাটারি ছাড়া 1,80,000-90 বডি। আর আমার থেকে তুমি বডিটা কিনলে ব্যাটারি ছাড়া কত টাকা?
1,50,000 টাকা,
1,50,000 টাকা। আচ্ছা, তাহলে যদি 1,50,000 কিনা থাকে, যদি 90 চায় থাকে তাহলে 40,000 টাকা কম একটা গাড়িতে।
40
তাহলে ব্যাটারির দাম যদি 70-75 হাজার টাকা হয় তাহলে আর 30-35 হাজার টাকা বললেই তোমার কি হবো, এক সেট ব্যাটারি হয়ে যাবো গা।
আবার ব্যাটারি
তাহলে কি তুমি লাভবান না সেই হিসাবে? আচ্ছা, আরেকটা কথা তোমারে বলতে চাই, এই যে মনে করো এখানে bangladesh এ তৈরি হয়েছে এই রংটা যে তুমি সচক্ষে যে দেখলা, এই সিয়াম একটু রংটা দেখায় দাও। এই যে রংটা যে তুমি দেখলা সচক্ষে, রংটা কি সেম চায়না গাড়ির সেম হুবহুব রংটা না? তুমি যে ওইখানে দেখছো আর এইখানে যে দেখলা একই না?
আচ্ছা, তুমি যে মালটা এখানে নিতে আইলা, কালকে তো আমার কাছে আইছো, এখানে কি ম্যাটের বডিটা তুমি দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
ম্যাটের সবকিছু দেখছো না? ড্রাইভার বক্স যে রং করলো তোমার সামনে, তারপর চেসিস সবকিছু। আচ্ছা, যদি ম্যাটের কারণে কোনো কারণে যদি এই গাড়িটা 6 মাস বেশি চলে, যদি তুমি রুজি করো কত সারাদিন একটা গাড়ি দিয়া?
এই 1000 টাকা।
1000 টাকা। যদি 1000 টাকা হয় তাহলে যদি 6 মাস বেশি চলে তাহলে 180 দিন ইন্টু 6 মাস, তো 6 মাসে যদি 1000 করে চলে তাহলে 1,80,000 টাকা। তাহলে একটা গাড়ির বডির দাম যদি হয় 1.5 লাখ টাকা, তাহলে তোমার কি একটা গাড়ির বডি কিনা তোমার কাছে টাকা থাকবো, মানে মোটামুটি ব্যাটারি আর কিছু টাকা বললে হয়ে যায় পোকা। আর এটা হলো বেশি চলার কারণে আর অনেক কেনার সময় কম পাইতেছ 40,000 টাকা। এখন তুমি বলো যে তুমি লাভবান হয়েছো না, তে কাস্টমারে বলো যে এই গাড়ি কিনাই উচিত না চায়না গাড়ি কিনা উচিত, তুমি একটু কাস্টমারে বলো।
এই গাড়ি কেনা উচিত। এই গাড়ি লোহা এবং মালামাল, চাক্কা টাক্কা, মোটর কন্ট্রোলার সব অরিজিনাল। এটা কিনলে চায়না গাড়ি থেকে টেকসই বেশি দেবে, এটুকু আমি আমার থেকে বলতে কম।
আবার কি হলো, দামে একটু কম পাইলা, তাই না ঘটনাটা? আচ্ছা, যদি সুন্দর মতন চালাইতে পারো। ও আরেকটা জিনিস প্রশ্ন করতে চাই, তোমার যে স্টেশনে তুমি গাড়ি চালানো শুরু করো, লাস্ট স্টেশন পর্যন্ত ভাড়া কত?
50 টাকা।
50 টাকা। যদি তুমি ওই চায়না গাড়িটা কিনতা বডিটা 1,90,000 টাকা দিয়া, তোমার কি 60 টাকা দিত?
না, 50-ই দেবো।
50-এ দিত। আচ্ছা, আমারটা যে কিনছ এই 1.5 লাখ টাকা দিয়া, মানে একটু কম দাম দিয়া, তাতে কি তোমার 40 টাকা ভাড়া দিব?
না, 50 50-ই দেবো।
মানে 10 টাকা কম দিব? 50-এই দিব। তাইলে কি এই দেশি গাড়ি কিনা বেশি চালায়া লাভবান হওয়া দরকার না চায়না গাড়ি কিনা চায়না গাড়ি টাকা দেওয়া দরকার?
দেশি গাড়ি কিনলে বেশি লাভবান হয়,
হ্যাঁ, যদি তুমি আমি এই দেশের লোক, তুমি এই দেশের লোক, যদি তুমি আমার থেকে গাড়ি কিনো, আমি যদি একটা গাড়িতে 5,000 টাকা লাভ করতে পারি, তাহলে আমি এখানকার লোকজন লইয়া চলতে পারবো। আর তুমি যদি কমে কিনতে পারো, তুমিও আর কিছু টাকা ভরে ব্যাটারি কিনতে পারো, দুজনেই লাভবান। তাহলে কি আমরা চায়না করে লাভ করুম না নিজেরা লাভবান হমু?
নিজেরা লাভবান হয়।
আচ্ছা, যদি নিজেরা লাভবান হই, যদি গাড়ি, তোমার আরেকটা সর্বশেষ কথা বলি, তুমি একটু চিহ্ন রাখবা, তোমার এখানে 4-5 দিনের ভিতরে যদি কোনো গাড়ি নামে রাস্তার মধ্যে চায়না গাড়ি, ওইটা বেশি চললো না তোমারটা বেশি চললো? যদি তোমারটা বেশি চলে তাহলে তোমারটা ভালো, যদি ওরটা বেশি চলে তাহলে ওরটা ভালো। যদি তোমারটা বেশি চললে ভালো হয় তাহলে তুমি আমার জন্য দোয়া করো আর 2-4টা কাস্টমার পাঠাও, এবং আজীবন যেন তোমার কাছে গাড়ির মালামাল তোমার কাছে বিক্রি করতে পারি।
অবশ্যই।
আর তোমার কাছে আরেকটা পরামর্শ দিয়ে দেই, এবং সবার জন্য এই পরামর্শটা, যে গাড়ি যখন যেটা নষ্ট হবে, শু নষ্ট হলে শু চেঞ্জ করবেন, চেসিস নষ্ট হলে চেসিস চেঞ্জ করবেন, বডি নষ্ট হলে বডি চেঞ্জ করবেন। কথা ঠিক আছে না আমার? এই যে গাড়ি কিনছ, ব্যাটারি নষ্ট হলে ব্যাটারি চেঞ্জ করবা, মোটর নষ্ট হলে মোটর চেঞ্জ করবা, কোনোদিনই যেন আর এই নতুন গাড়ি কমপ্লিট না কিনন লাগে।
না কেন,
ঠিক আছে কথাটা? ঠিক আছে, যদি মনে করো যে ভালো চলে তাহলে আমার লেগে দোয়া করো। একটু ওদিকে দাঁড়াও, আমি একটু কথা বলে দিই। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই, আজকেও এই দুপুরে একজনে একটা চেসিস একটা বডি নিতে আইছে, সেই একটা ভিডিও করছি। আজকে আমি প্রস্তুতি নিয়ে আসি নাইকা, এই মোটামুটি ডিউটি করতে লুঙ্গি পরে আসি, bangladesh এর জাতীয় পোশাক লুঙ্গি। আজকে লুঙ্গি পরে আপনাদের সামনে হাজির হয়েছি, এটার জন্য কিছু মনে করেন না। মূল ব্যাপার হইলো আপনি মালটা কেমন আমার থেকে কিনা নিলেন, আমি কি পয়রা আমি কি কথা বলে আপনাদের কাছে বেচলাম এটা জরুরি না, গাড়িটা কেমন টেকসই হইলো, আপনি কেনার ক্ষেত্রে কতটুকু লাভবান হইলেন, এই জিনিসগুলো আপনাদের খেয়াল করতে হইব। আপনি যদি 40,000 টাকা গাড়িতে কম পান আর 30-35 হাজার টাকা বলে যদি ব্যাটারি হয়ে যায় তাহলে আপনি অনেক লাভবান। এদিকে নিয়ে আসো সিয়াম। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস দেখেন, এই সিটটার মধ্যে ধরো, এই সিটটা দেখেন কত মোটা সিট, এই সিটটা কত মোটা সিট, এই যে সিটটা কত মোটা সিট, এই যে চাক্কা দিছি একটা স্পেয়ার, হ্যাঁ, আর এই যে অরিজিনাল পাদানি, এই যে ড্রাইভার বক্সটা, তুমি এই যে এইটার একটু দেখাও, চার্জারটা, এই যে অরিজিনাল পাওয়ার প্লাস, হ্যাঁ, এই যে ডয়েডো, এই যে খোদাই করা ডয়েডো, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে শুটারে দেখাও, এখানে হেভি শু, রংটা একটু দেখাই দাও সিয়াম, ক্লোজ করে রংটা দেখাই দাও, নিয়ে আসো। এই সাইড বাম্পারটা দেখাও, তারপর রিমের এই যে কাভারটা দেখাও, প্রিয় ভিউয়ার্স, 5 স্টিকের কাভারটা, হ্যাঁ, পিছনের বাম্পারটা দেখাও সিয়াম, পিছনের বাম্পারটা দেখাও, এই যে পর্দাটা দেখাও, এই যে ইয়ামডি ডয়েডো পর্দার স্টিকারটা দেখাই দাও, ইয়ামডি ডয়েডো, নিয়ে আসো এদিক দা। ভাই তুমি একটু আরেকবার আসো, হ্যাঁ সিয়াম একটু এখানে ধরো, আমি শুধু সবাইরে দেখাই দেই নিজে জায়গা, এবার যার গাড়ি হ্যাঁ একটু জায়গা নেই, তুমি একটু ভাই সাগর জাম্পারটা দাও তো, হ্যাঁ সিয়াম ধরো, হ্যাঁ যাও, জোরে দাও, জোরে দাও, মারো জোরে মারো, ঠিক আছে। আচ্ছা এদিকে দাঁড়াও। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস বলতে চাই, দোকানদার ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, এই যে ও যে আমার থেকে গাড়িটা নিল 10,000 টাকা গাড়ি ভাড়া দিয়া, একটু এদিকে আসো তো ভাই, এই যে গাড়িটা যে নিলা, পিক আপটা কত টাকা দিয়ে ভাড়া করছো?
10,000 টাকা।
10,000 টাকা। এখান থেকে তোমার ওই মোরলগঞ্জ নামাই দিব, খুলনা মোরলগঞ্জ, 10,000 টাকা ভাড়া।
10,000 টাকা।
কোনো কারণে যদি ওইখানের দোকানে কোনো দোকানে যদি গাড়িটা থাকতো তাহলে তোমার 10,000 টাকা ভাড়া লাগতো না, তাহলে তুমি 40,000 টাকা কমে কিনছিলা, পুরো 40,000 টাকাই তোমার থাকতো।
10,000 টাকা বাদ দিয়ে
গাড়িটা নেওয়ার কারণে তাহলে কি হলো, তুমিও লাভবান হইতে পারলা না আর আমিও লাভবান হইতে পারলাম না, লাভ করলো কে?
10
গাড়ি এলায়।
গাড়ি
আর যদি এই গাড়িটা ওখানে কোনো দোকানে থাকতো তাহলে কি হতো, ওইখানে তুমি তাই দোকানদার ভাইদেরকে আমি, ঠিক আছে তুমি এদিকে দাঁড়াও, দোকানদার ভাইদেরকে একটা পরামর্শ দিব, আপনি চায়না গাড়ি তো বেচবেনই, এর সাথে দুই চারটা আমাদের গাড়ি উঠাইয়া দেখেন, কারণ আমার প্রচুর কাস্টমার আছে সারা bangladesh এ।
আমার লাভ।
আমি বইলা দিব যে আমার খুলনা গাড়ি আছে, আমি বইলা দিব আমার টেকনাফ গাড়ি আছে, আমি বইলা দিব আমার রংপুর গাড়ি আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের যে গাড়ি যায় দোকানদার ভাইরা। এই জন্যই আমি লোকগুলি সামনে আপনাদের সামনে হাজির হইতেছি, যে যেন বুঝতে পারেন যে আপনাদের দোকানে থাকলেও এই গাড়ি অন্তত মাসে 2-4-5টা বিক্রি হইব। তাহলে 2-4-5টা যদি বিক্রি হয়, আপনিও বিক্রি করে 2 পয়সা পাইবেন, আর যে কাস্টমার কিনবো তার এত বড় লম্বা অঙ্কের গাড়ি ভাড়া লাগবো না।
আর তো বুঝাইতে পারবো না, জিনিসটা ক্লিয়ার করে বুঝাই দিলাম। গাড়ি যদি বেচা না হয় এত ডিস্ট্রিক্টের লোক কিভাবে আসে? দুপুরে একজন একটা ভিডিও করছি, আবার এখন একটা করতেছি। আর একটা সকালবেলা এই টাঙ্গাইল সাগর দিয়ে গিয়েছে, ওইখানে লোক ছিল না, শুধু আমি পাড়ায় দিছি পিক আপ দিয়া, এই জন্য ভিডিওটা করতে পারি নাই। এরকম 2-4-5টা কাস্টমার সারাদিন আসে। তাহলে যদি আপনারা দোকানে মাল রাখেন তাহলে আপনাদের থেকেও যাইব। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস বলতে চাই আপনাদেরকে, এই যে যারা গাড়িগুলা কিনে প্রত্যেকটা লোক মনে করেন যে খুব কষ্ট করে টাকা সংগ্রহ করে। এই যে লোকটা আমার থেকে গাড়িটা কিনলো, আইসা আমাকে 1 লক্ষ টাকা দিছে। তারপরে আজকে সকালে এটা দিছে, কালকে 1 লক্ষ টাকা, আর আজকে সকালে দিছে, সে লগে ছিল, গাড়ি রং হয়েছে, নিজে থেকে ফিটিং করে নিছে। আজকে সকালে দিছে আমার 20,000 টাকা, হইলো 1,20,000। কতক্ষণ আগে বিকাশে দিছে 18,000 টাকা, হইলো 1,38,000 টাকা। তারপরে 12,000 টাকা আবার বিকাশের থেকে ক্যাশ আউট কইরাই না দিছে, মোট 1,50,000 টাকা। আমি জানি এই টাকা হাঁস মুরগির বেচা টাকা, এই টাকা কিস্তিতে উঠানো টাকা, এই টাকা দুজনের থেকে ধার উঠানো টাকা, এই টাকা গ্রামীণ ব্যাংক বা আদার্স বিভিন্ন ব্যাংকের থেকে যে সুদের টাকা পাওয়া যায়, এই টাকা উঠানো টাকা, কষ্টের টাকা। আমি গাড়ি বানাই, আমি যদি কম দামি মালদা বানাই তাহলে আমার কিছু লাভ থাকবো, আর আমি যদি জাপানি ম্যাট মাল ভালো মালদা গাড়ি বানাই আমার কিছু লাভ থাকবো। আমি কেন এই লাভ তো আমার ঠিকই থাকবো, খারাপ মালদা বানাইয়া এই গরিব মানুষের মনে করেন একটা বিপদের মধ্যে ফালামু? একটু বুঝার চেষ্টা করেন কথাটা। আর আপনারা বুঝতেছেন, আপনাকে ফিনিশিং দরকার, আপনার রং ভালো দরকার, আপনার সব মালামাল ভালো দরকার, মোটর দরকার, চার্জার দরকার, গাজি টায়ার, হ্যাঁ ওই যে চায়না গাড়ি যেটা ও করলে যে 1,90,000 টাকা বডি দেখাইছে, ওটার মধ্যে চায়না টায়ার 1 মিনিটের গ্যারান্টি নাই, আর এই টায়ারটা 1 বছরের গ্যারান্টি। মানুষের দোকানের থেকে চায়না গাড়ি যখন কিনে ইচ্ছা করেই ওই চায়না টায়ার থুইয়া 800 টাকার দাম ধরে থুইয়া গাজি টায়ার লাগায় না। এই মুহূর্তে গাজি টায়ারের দাম 2800-2900 টাকা একটা টায়ারের দাম। মাল যদি ভালো না হইতো এত দাম দাম এসে নিত না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারাই ব্যবসাটা করবেন একটু ভালো মালটা বিক্রি করার চেষ্টা করেন। আপনার লাভ আপনার থাকবো, কিন্তু গরিব মানুষ একটু জিতানোর চেষ্টা করেন। এই গরিব মানুষের ঠেকা 90 তলা বাড়ি কইরা মাটির তলে যাইয়া এই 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 জবাবটা দিয়েন না যে কি অপরাধ তুই কইরাইছস। এইটাই আমি আল্লাহর দরবারে লাখ লাখ বার অনুরোধ করে আল্লাহর কাছে করি যে এই পথে যেন আমাকে না চালায়, 2 নম্বরই যেন কোনো কিছু না। আমি সব মাল প্রায় 180টা আইটেম দিয়ে একটা গাড়ি তৈরি হয়, একটা মালও যেন কোনো কারণে জানা সত্ত্বে খারাপ না যায়, এই কথাটু আপনাদেরকে সিউরিটি দিতে পারি আমি। কারণ আমি জানি প্রত্যেকটা লোক এই গাড়িগুলি চালায় বেকারত্ব সংস্থান হয়েছে, মানুষ তার সংসারটা চালায়, কিছু নিজে চলে, নিজের কিছু খরচ আছে, কিছু বাসার জন্য বাজার করে নেয়, কিছু গ্যারেজের খরচ আছে, চার্জের কারেন্টের খরচ আছে, আবার এক সময়তে মালপত্র নষ্ট হলে মাল যেন কিনতে পারে জমায়া।
যদি ভালো লোক হয় এই এক গাড়ি দিয়ে সে অনেক কিছু করতে পারে। তাই আমি আপনাদের অনুরোধ করব যেন একটু ভালো মালপত্র বেচা কিনা করেন। আর কাস্টমারদেরকেও বলবো, বিভিন্ন ভিডিও আছে মার্কেটে, দেখবেন, যাচাই করবেন, বাছাই করবেন, আইসা দেখবেন সরাসরি কে কি মালটা দেয়। যদি আমার ভিতরে গোড় কাপড় থাকতো তাহলে আর চায়না জাপানি ম্যাট মাল আমি আপনাদেরকে বুঝাইতাম না, আইতেন আর দিয়া দিতাম। কেন দিলাম? যে সত্য কথা গোপন করলে এর থেকে মানে কবিরা গুনাহ এটা, সত্য কথা যদি গোপন করে। হ্যাঁ, এই জন্য সত্য কথা বলতে হবে। আপনাদেরকে অনুরোধ করব আপনারা আগে দেখেন এই প্রত্যেকটা জায়গার ভিতরে। তাই দেখতে হলে আমার এখানে আসার ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি সুতিখাল বালুর মাঠ। এই বালুর মাঠে আইসা কোম্পানির নাম অটো অল সলিউশন, নাও চিনতে পারে, জিগাইবেন যে জাহাঙ্গীর ভাই অটো বানায়, বাস নিয়ে আইব আমার কারখানায়, জাহাঙ্গীর ভাই অটো বানায় কইলি। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আইসা দেখা সুন্দর মতন ডিসিশন নেন বাড়িতে নিয়ে কি করা উচিত, কার মালটা কিনা উচিত, বাস সেই অনুসারে কাজ করেন। আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই যে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ আনপ্রস্তুত অবস্থায়। এই লোকটা এখন খুলনা লয়ে যাবো গাড়িটা, এই জন্য একটা ভিডিও দিয়ে দিলাম। লুঙ্গি পরে আসছি, আমি একজন অভিনেতা মানুষ, ছোটোখাটো অভিনয় করি, তাই আমরা বিভিন্নভাবে কাপড় চোপড় পরে কাজ করি। আজকে একটু লুঙ্গি পরে আপনাদের সামনে আইছি, এর জন্য কিছু মনে করবেন না। আপনাদেরকে একটা অনুরোধ করব, আমি কি পড়লাম আমি কি বললাম এইটা মুখ্য বিষয় না, আপনার মালটা ভালো পড়লো কিনা সেইটা হলো মুখ্য বিষয়। যদি মনে করেন যে আমি আপনাদেরকে দুইটা বকা দিয়েও মালটা ভালো দিয়া যাই, যেই গরু লাত্তি দেয় সে দুধও বেশি দেয়। দুধ দেওয়া গরুর একটা গ্রাম্য কথা আছে, লাত্তি খাওয়া ভালো। সেইভাবে বুঝাই গেলাম কথাটা। আমার যদি কথাটা একটু করাও হয় আপনাদের মনে কষ্ট লাগে, কিন্তু আমি মালটা ভালো দেওয়ার চেষ্টা করি, এটা ব্রেনে রাখবেন। এই কথা বইলা দিয়া আপনাদের সুস্বাস্থ্য কামনা কইরা, আপনাদের দীর্ঘায়ু কামনা কইরা শুভ বিদায় জানাইয়া আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।